নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমি দুধে ভেজানো ঝামেলা ছাড়াই চুষি পিঠা বানিয়ে দেখাবো। আর কোনো কষ্টও নেই, কম পরিশ্রমে চুষি পিঠা বানাতে পারবেন। আর কিভাবে আমি বানাই আপনারা দেখুন।
বন্ধুরা, এই চুষি পিঠা বানানোর জন্য উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবার একটি কড়া বসিয়ে দিয়েছি। এবার ওই কড়ার মধ্যে এক কাপের মতো সুজি দিয়ে দিচ্ছি। এক কাপের পরিমাণ আড়াইশো গ্রাম। সুজিটাকে খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। শুকনো কড়ায় কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো দেড় কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। যেই কাপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপে দেড় কাপ দুধ দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এই সুজিটাকে একটু ডোয়ের মতো তৈরি করে নেব। আর হালকা আছে এই ডোটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। এখন সুজিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পুরো ডোয়ের মতো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার পাত্রের মধ্যে রেখে এখন সুজিটাকে একটু ঠান্ডা করে নেব। এখন সুজিটা একটু ঠান্ডা হয়ে গেছে, পরিমাণ মতো লবণটা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লবণটা দিয়ে লবণটা দিয়ে ভালো করে এইভাবে একটু থেসে থেসে সুজিটাকে একটু মেখে নিতে হবে। এইভাবে থেসে থেসে একটু ভালো করে মেখে নিচ্ছি, যাতে এই সুজির দানাটা একেবারে মিহি হয়ে যায়। এখন দেখুন খুব সুন্দরভাবে মিহি হয়ে গেছে, মাখাটা ঠিক আছে। এবার এর মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এখন ডোটাকে ভালো করে মেখে আমি একটু সুন্দরভাবে ডো তৈরি করে নিয়েছি। এবার আমি চুষি পিঠেগুলো তৈরি করে নেব। এবার ডো থেকে অল্প করে একটু কেটে নিয়েছি। এবার এটাকে বেলনি কাঠের উপর রেখে অল্প ময়দা দিয়ে একটু লম্বা করে নেব। লম্বা করে নিলে এই চুষি পিঠেগুলো সাইজ কিন্তু একই রকম হয় আর দেখতে ভালো লাগে। এবার অল্প অল্প করে নিয়ে এইভাবে করে চুষি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি।
বেশি কিন্তু সময় লাগবে না, অল্প একটু কেটে নিয়ে একটু হাত দিয়ে ঘষে নিলেই সুন্দরভাবে দেখুন তৈরি হয়ে যাচ্ছে। এখন দেখুন বন্ধুরা, এক থালা চুষি পিঠে তৈরি হয়ে গেছে, পুরো একই সাইজের হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি উনুনের উপর আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। এবার অল্প করে আমি এই ছান্তার মধ্যে চুষি পিঠেগুলো নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে এইভাবে করে দিয়ে আমি ভেজে নেব। এখন তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে, ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা চলবে না, কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কেউ কারো গায়ে লাগবে না। হালকাভাবে এইভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম গায়ে গায়ে একদম লাগেনি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজলেই ভাজা হয়ে যাবে। এখন এগুলো আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। রঙটা কিন্তু সাদাই আছে, বেশি পরিবর্তন হয়নি। এইভাবে করে ভেজে নিতে হবে। আবার ছান্তার মধ্যে অল্প করে দিয়ে একই রকমভাবে সব চুষি পিঠেগুলো ভেজে নেব। ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের মতো হলে এগুলো ভাজা হয়ে যাবে। দেখুন একটুও কিন্তু লাল হয়নি, সাদাই আছে। এইভাবে করে ভেজে নিতে হবে। এখন সব চুষি পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে হাফ কাপের মতো চিনি আর এক কাপ জল দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে ওর মধ্যে চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটাকে শুধু গলিয়ে নেব।
এখন চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার আমি ভেজে রাখা চুষি পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই চিনির রসের মধ্যে চুষি পিঠেগুলোকে ভালো করে ডুবিয়ে দিতে হবে, যাতে ওই চুষি পিঠের মধ্যে চিনির রসটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এক থেকে দু তিন মিনিটের মতো এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আমি এক থেকে দেড় মিনিটের মতো এই চুষি পিঠেগুলোকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখন দু মিনিট হয়ে গেছে, চিনির শিরাটা কিন্তু একটু কমে গেছে। এবার নামিয়ে কিছুক্ষণ এটা ঠান্ডা করতে রেখে দিতে হবে, তাহলে পুরোপুরি চিনির শিরাটা ওই চুষি পিঠের মধ্যে ঢুকে যাবে। এখন আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এখন কত সুন্দর হয়েছে দেখুন, পুরো চিনির রসটা এই পিঠের মধ্যে ঢুকে গেছে আর পুরো ঝরঝরে হয়েছে আর কত সুন্দর নরম হয়েছে দেখুন, একেবারে তুলতুল করছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে চুষি পিঠে বানিয়ে খেতে পারেন।
বন্ধুরা, এভাবে করে দুধ আর সুজি দিয়ে চুচি পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু একবার বানাবেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, একটু লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি।